Welcome to my channel B A Food কিচেনে। দেখেই বুঝতে পারছেন আজকে আমি কী রান্না করব। অনেক সময় ঘরে পেঁয়াজ রেখে দিলে এইভাবে পেঁয়াজ থেকে গাছ বেরিয়ে যায়, সেই গাছগুলো আমরা কেটে ফেলে দিই। এই রেসিপি দেখার পর আর কিন্তু কেউ ফেলে দেবেন না, এইভাবে রেসিপি বানিয়ে খেতে পারবেন। তো একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। আর এতটাই স্বাদ হয় এই রেসিপিটা, রুটি ভাত পরোটা যে কোনোর সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি পেঁয়াজের যে গাছগুলো হয় সেই গাছগুলো আমি ছোটো ছোটো করে এখানে টুকরো করে কেটে নেব। গোড়ার দিকটা আমি রেখে দিয়েছি, গোড়ার দিকগুলো পরে যে কোনো সবজিতে ইউজ করব। সবগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর নিয়ে নিয়েছি সাথে একটা আলু, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আলু। গ্যাসের ফ্লেমটা এখানে একেবারে লো রাখতে হবে। গ্যাসের ফ্লেম লো রেখে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি একেবারে দিয়ে দিয়েছি, আর দেব না। তো এবারে সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে এখানে ভেজে নেব। তো আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়ে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে এভাবে ভেজে নেব। এখানে আমি ভেজে নিয়েছি আলুগুলো, আর আলুগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই ভেজে নিতে হবে, যেহেতু পেঁয়াজ কলিগুলো একেবারে নরম, তো আগে থেকেই আলুটা সিদ্ধ করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজের যে কলিগুলো ছোট ছোট কেটে রেখেছিলাম পেঁয়াজ কলি। এবারে সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দেব। পেঁয়াজ কলিগুলো একেবারে নরম, তো এখানে আর কোনো রকম জল দিতে হবে না। পেঁয়াজ কলি থেকে যতটুকু জল বের হবে সেই জলেই এখানে বাকি রান্নাটা হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রেখে দিয়েছিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কলিগুলো একেবারে নরম হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। আবারও আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, কারণ আর একটু সিদ্ধ হলে ভালো হবে। তো আর একটু সিদ্ধ করে নিতে হবে এখানে। তো আমি ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো গ্যাসের ফ্লেম লো করে রেখে দেবো।
তিন থেকে চার মিনিট পর ঢাকাটা এখানে খুলে নিয়েছি। এবারে সব কিছুকে একবার নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন জলটা একেবারে শুকিয়ে গেছে, গায়ে গায়ে লেগে যাচ্ছে কড়াইয়ের, আর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একেবারে অল্প করে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর এখানে কোনো রকম মশলা দেব না। এবারে দিচ্ছি এখানে ম্যাগি মশলার প্যাকেট, যে পাঁচ টাকা করে পাওয়া যায় সেই পাঁচ টাকার মশলাই এখানে ব্যবহার করেছি। তো এই মশলাটা দিয়ে যদি রান্না করা হয় খেতে এতটাই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখানেও কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এখানে জলটা দিলে পেঁয়াজ ছাই থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। তো এখানে আমি জলটা না দিয়েই পুরো রান্নাটা আমি করে নেব। এখানে ঢাকা দিয়ে আমি রেখে দেব। এখানে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিটে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আলু মশলা সব কিছুই কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এখানে রান্না আমার কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভাত রুটি যে কোনো সাথেই এটা খেতে পারবেন, ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেতে পারেন। বাচ্চারাও কিন্তু খুবই আগ্রহ সহকারে এই রেসিপিটা খেয়ে খাবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা শেয়ার দিয়ে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।